আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব এমন একটি ফজিলতপূর্ণ দোয়া সম্পর্কে, যে দোয়াটি সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিতভাবে বলেছেন, পাহাড় সমপরিমাণ ঋণ থাকলেও ঋণ পরিশোধ হবেই হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, ঘরের চৌদিক থেকে নিয়ামত রিজিক আসতেই থাকবে, আপনি কল্পনা করতে পারবেন না ইনশাআল্লাহ। ও মহিলা মা বোনেরা, আপনারা যদি প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে ডান কাত হয়ে শুয়ে মনোযোগ সহকারে বিশ্বাস রেখে ডান গানিসে ডান হাত রেখে রেখে এই দোয়াটি পড়তে পারেন সঠিক নিয়মে সঠিকভাবে, তাহলে স্বামী যদি ইনকাম করে, স্বামীর ইনকামের মধ্যে মহান আল্লাহ তাআলা বরকত দিয়ে অভাব দূর করে দিবে, সংসার থেকে অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের দোয়ার আমলটি অনেক গুরুত্বপূর্ণ, শক্তিশালী, পরীক্ষিত আমল। অসংখ্য মানুষ ফলাফল পেয়েছে, আপনিও ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তাই আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন এবং লাইক করে দিন। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি আমাদের সকলের অভাব অনটন দূর করে দিন, ঋণ পরিশোধ করার তৌফিক দিন, ঋণমুক্ত জীবন দান করুন, আমিন। তো চলুন প্রিয় দর্শক, আমরা বিস্তারিত জেনে নেই। এই দোয়াটি পড়ার পূর্বে ঘুমানোর পূর্বের কিছু সুন্নত আমল আছে, ওই আমলগুলো করতে হবে, অবশ্যই করতে হবে। তাহলে শুনুন, ঘুমানোর পূর্বের সে সুন্নত আমল মনোযোগ দিয়ে শুনবেন। প্রিয় দর্শক, মানুষের প্রতি আল্লাহর নিয়ামত রাজির মধ্যে ঘুম একটি নিয়ামত। এর মাধ্যমে তিনি বান্দার প্রতি অনেক বড় অনুগ্রহ করেছেন, দয়া করেছেন। কোরআন কারিমে এই নিয়ামতের কথা তুলে ধরে আল্লাহ তাআলা স্বয়ং নিজে বলেন, তিনি স্বীয় রহমতে তোমাদের জন্যে রাত ও দিন করেছেন, যাতে তোমরা তাতে বিশ্রাম গ্রহণ করো ও তার অনুগ্রহ অন্বেষণ করো এবং যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। সূরা কাসাস আয়াত হচ্ছে 73। সূরা নাবার 9 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, তোমাদের ঘুমকে আমি আল্লাহ করেছি ক্লান্তি দূরকারী। ঘুমের মাধ্যমে ক্লান্তি দূর হয়, অবসাদ দূর হয়। সুবহানাল্লাহ। দিনের ক্লান্তি কাটিয়ে সুস্থ জীবন যাপনে এবং শরীরের বর্ধন কাজের জন্য নিজেদের উপযোগী করে গড়ে তুলতে ঘুমের বিকল্প নেই। মানুষের বেঁচে থাকার জন্য ঘুম অনেক জরুরি একটি বিষয়। ঘুমের মাধ্যমে মুমিন বান্দা নিজেদের দেহ ও মনকে প্রশান্তি দেয়, আর তাতে স্রষ্টার প্রতি আনুগত্য ও মনোবল অনেক দৃঢ় হয়। সুবহানাল্লাহ।
মমিন মুসলমানের উচিত ঘুমকে এবাদতে পরিণত করতে সুন্নত ও শরয়ী আদব মেনেই ঘুমাতে যাওয়া। যাদের ঘুম আসে না, তাদের জন্য ঘুমের সুন্নতগুলো মেনে চলা জরুরি। ঘুমাতে যাওয়া সম্পর্কে হাদিসে একাধিক দিক নির্দেশনামূলক নসিহত পেশ করা হয়েছে, যা পালনে ঘুমের সময়টিও হবে এবাদতে পরিপূর্ণ। সুবহানাল্লাহ। হযরত মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আর আমি রাতে ঘুমাই এবং জাগ্রত হওয়ার পর নামাজ আদায় করি। জেগে থাকা অবস্থায় যেভাবে নামাজের মাধ্যমে সওয়াবের আশা করি, ঠিক সেভাবে ঘুমের মধ্যেও সওয়াবের আশা করি। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। ঘুমের আগে বিছানা ঝেড়ে নেওয়া সুন্নত। শুনুন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমাদের কোনো ব্যক্তি বিছানায় ঘুমাতে যায়, তখন সে যেন তার লুঙ্গির ভেতর দিক দিয়ে নিজ বিছানাটা ঝেড়ে নেয়, কারণ সে জানে না যে বিছানার উপর তার অনুপস্থিতিতে পীড়াদায়ক কোনো কিছু আছে কিনা, সে তো জানে না। ঘুমানোর 2 নম্বর সুন্নত, আল্লাহর নামে দরজা বন্ধ করা। শুনুন হাদিসটি। হযরত জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সন্ধ্যা হয় তখন তোমাদের সন্তানদের ঘরে তোমরা আটকে রাখো। সন্ধ্যা হলে তোমাদের সন্তানদের ঘরে আটকে রাখো, কেননা আমার নবীজি বলেন, এ সময় শয়তানরা ছড়িয়ে পড়ে, শয়তানরা ছড়িয়ে পড়ে। তবে রাতের কিছু অংশ অতিক্রম করলে তখন তাদের ছেড়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। আর ঘরে দরজা বন্ধ করবে, ও আমার উম্মত, কেননা শয়তান বন্ধ দরজা খুলতে পারে না। আর তোমরা আল্লাহর নাম নিয়ে তোমাদের মশকের মুখ বন্ধ করবে, কলসির মুখ বন্ধ করবে এবং আল্লাহর নাম নিয়ে তোমাদের পাত্রগুলোকে ঢেকে রাখবে। কমপক্ষে পাত্রগুলোর উপর কোনো বস্তু আড়াআড়ি করে রেখো। আর শয্যার সময় তোমরা তোমাদের প্রদীপগুলো নিভিয়ে দেবে। বুখারী শরীফের হাদিস। সুবহানাল্লাহ। ঘুমানের 3 নম্বর সুন্নত, ঘুমানোর সময় দোয়া পড়া। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে নিজ বিছানায় শোয়ার সময় নিজ হাত গাল নিচে রাখতেন, অর্থাৎ ডান হাত গালের নিচে রাখতেন। তারপর বলতেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
যার অর্থ হলো, হে আল্লাহ, আপনার নামেই আমি মরি, আপনার নামে জীবিত হই। আর যখন ঘুম থেকে জাগতেন তখন নবীজি বলতেন এই দোয়াটি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, যার অর্থ হলো, সেই আল্লাহর জন্য প্রশংসা যিনি মৃত্যুর পর আমাদের জীবন দান করলেন এবং তারই দিকে আমাদের পুনরুত্থান হবে, আমরা ফিরে যাব সেই দিকে। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। ঘুম যাওয়ার পূর্বে এই দোয়াটি পড়বেন, ঘুম থেকে জাগ্রত হয়ে এই দোয়াটি পড়বেন। বিভিন্ন মুসলমান ভাই বোনেরা, ঘুমানোর পূর্বে সুন্নত আমল, ডান কাতে শোয়া। শুনুন, হযরত বারা ইবনু আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজ বিছানায় বিশ্রাম নিতে যেতেন তখন তিনি ডান পাশের উপর ঘুমাতেন, অর্থাৎ ডান কাত হয়ে তিনি ঘুমাতেন, উপসে ঘুমাতেন না, কখনো উপসে ঘুমাবেন না। বুখারী শরীফের হাদিস। ঘুমানোর পূর্বে অজু করে ঘুমানো সুন্নত। শুনুন হাদিসটি। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানাবাতের অবস্থায় ঘুমাতে ইচ্ছা করতেন তখন তিনি লজ্জাস্থান ধুয়ে নামাজের অজুর মতো উত্তম অজু করে ঘুমাতেন। বুখারী শরীফের হাদিস। সতর্ক অবস্থায় ঘুমানো এটাও সুন্নত। শুনুন হাদিসটি। হযরত বাজ ইবনে হাকিম রহমতুল্লাহি আলাইহি তার বাবা ও দাদার সূত্রে বর্ণনা করেন, আমি প্রশ্ন করলাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের লজ্জাস্থান কতটুকু ঢেকে রাখবো এবং কতটুকু খোলা রাখতে পারবো? তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার স্ত্রী ও দাসী ছাড়া সবার দৃষ্টি থেকে তোমার লজ্জাস্থান হেফাজত করবে। তিনি আবার প্রশ্ন করলেন, পুরুষরা একত্রে অবস্থানরত থাকলে? তিনি বললেন, যতদূর সম্ভব কেউ যেন আবরণীয় স্থান দেখতে না পারে, তুমি তাই করো। আমি আবার প্রশ্ন করলাম, মানুষ তো কখনো নির্জন অবস্থায়ও থাকে। তিনি বললেন, আল্লাহ তাআলা তো লজ্জার ক্ষেত্রে বেশি হকদার, অর্থাৎ সেখানেও সতর্ক রাখার কথা বলা হয়েছে। ইবনে মাজাহ শরীফের হাদিস। ঘুমানোর পূর্বের আরেকটি গুরুত্বপূর্ণ সুন্নাহ, উপর হয়ে না শোয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে পেটের উপর উপর হয়ে শুয়ে থাকতে দেখে তিনি বললেন, আল্লাহ তাআলা এরকম শোয়া পছন্দ করেন না, এরকম কেউ তোমরা ঘুমাবে না, আমার উম্মত তোমরা উপর শুয়ে কখনো ঘুমিও না। তিরমিজি শরীফের হাদিস ও মেশকাতের মধ্যে হাদিসটি রয়েছে। আমরা উপরে কখনো ঘুমাবো না ইনশাআল্লাহ।
আলো বন্ধ করে ঘুমানো সুন্নত। হযরত সালিম ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা থেকে বর্ণনা করেন, তিনি অর্থাৎ আব্দুল্লাহ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোয়ার সময় অর্থাৎ ঘুমানোর সময় তোমরা তোমাদের ঘরে আগুন জ্বালিয়ে রেখো না, তোমরা প্রদীপ নিভিয়ে রেখো। সুবহানাল্লাহ। দেখেন উম্মতকে কতটা মহাব্বত করেন, উম্মত ক্ষতিগ্রস্ত হবে তাই আগুন নিভিয়ে দেওয়ার জন্য বলেছেন, প্রদীপ নিভিয়ে দেওয়ার জন্য বলেছেন। সুবহানাল্লাহ। নাসাই শরীফের হাদিস। প্রিয় দর্শক, দুঃস্বপ্নে পাশ ফিরে ঘুমানো। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তোমাদের কেউ যখন এমন স্বপ্ন দেখে যা সে পছন্দ করে না, তখন সে যেন তার বাম পাশে তিনবার থুতু ফেলে এবং শয়তানের থেকে আল্লাহর কাছে তিনবার আশ্রয় প্রার্থনা করে। আর যে পাশে ঘুমানো ছিল তা থেকে যেন বিপরীত দিকে ফিরে সে ঘুমিয়ে যায়। মুসলিম শরীফের হাদিস। খুব সুন্দর একটি পদ্ধতি। যদি এরকম সমস্যা পড়েন, আশা করি বুঝতে পেরেছেন কি করবেন। ঘুমের খারাপ কিছু দেখার পর করণীয়। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে সুন্দর স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে হয় আর দুঃস্বপ্ন শয়তানের পক্ষ থেকে হয়। অতএব তোমাদের কেউ যখন এমন কোনো ব্যাপারে স্বপ্ন দেখে যা সে পছন্দ করে না, তখন সে যেন তার বাম পাশে তিনবার থুতু ফেলে এবং আউযুবিল্লাহ ও সূরা ফালাক ও নাস পড়ে। স্বপ্নের অনিষ্ট থেকে আশ্রয় চায় আল্লাহ তাআলার কাছে, কারণ এভাবে করলে তাতে তার কোনো ক্ষতি হতে পারে না ইনশাআল্লাহ। মুসলিম শরীফের হাদিস। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর খারাপ স্বপ্ন, মন্দ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। সুতরাং যে ব্যক্তি কোনো স্বপ্ন দেখলো আর এতে কোনো কিছু পছন্দ হলো না, তখন সে যেন তার বাম পাশে থুতু ফেলে এবং শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করে, তাহলে তা তাকে কোনো সমস্যায় ফেলবে না ইনশাআল্লাহ। আর কারো কাছেই এ স্বপ্নের কথা বর্ণনা করবে না। আর যদি কোনো ভালো স্বপ্ন দেখে তাহলে সুসংবাদ গ্রহণ করবে, আর যাকে সে মহব্বত করে এমন ব্যক্তি ছাড়া কারো কাছে স্বপ্ন কথা বলবে না। মুসলিম শরীফের হাদিস। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ঘুমের উল্লেখিত সুন্নতগুলো যথাযথ আদায় করার তৌফিক দান করুন। এই সুন্নতগুলো আদায়ের মাধ্যমে ঘুমকে ইবাদতে পরিণত করার তৌফিক দান করুন। শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করুন। সার্বিক ক্ষতি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা ঘুমানোর পূর্বের সুন্নত নিয়ম শুনেছেন। এখন শুনুন কিভাবে এই দোয়াটি পড়বেন। এই পবিত্র দোয়াটি ঘুমানোর পূর্বে পড়বেন ইনশাআল্লাহ। যদি মনোযোগ সহকারে শুনেন, খুব সহজেই এই আমলটি জানতে পারবেন। ঘুমানোর পূর্বে এই দোয়াটি পড়তে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, তিরমিজি শরীফের 3563 নম্বর হাদিসে বর্ণিত দোয়াটি পড়বেন। প্রতিদিন ঘুমানোর পূর্বের কিছু সুন্নত আমল করে, প্রতিদিন ঘুমানোর পূর্বের কিছু সুন্নত আমল করে ডান গালের নিচে ডান হাত রেখে ঘুমানোর পূর্বের মাসনুন দোয়াটি পড়ার পূর্বে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পড়ার পূর্বে এই দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আপনার ডান গালের নিচে ডান হাত রেখে বিছানায় শুয়ে শুয়ে এই দোয়াটি কতবার পড়বেন? 10 বার পড়বেন। কতবার পড়বেন? 10 বার পড়বেন। বলুন ইনশাআল্লাহ। আর দোয়াটি হলো, খেয়াল করে শুনবেন, স্ক্রিন দিকে তাকান, আমার সাথে পড়ুন। আল্লাহুম্মাকফিনি, আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আম্মান সিওয়াক। আবার বলতেছি, খেয়াল করে শুনবেন, সহজ, চেষ্টা করলে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মাকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক, আম্মান সিওয়াক। দোয়াটির অর্থ খুব চমৎকার, খেয়াল করে শুনুন। হে আল্লাহ, তোমার হালালের মাধ্যমে আমাকে তোমার হারাম থেকে দূরে রাখো এবং তোমার দয়ায় তুমি ছাড়া অন্য কারো মুখাপেক্ষী হওয়া থেকেও আমাকে আত্মনির্ভরশীল অর্থাৎ ঋণমুক্ত করো, অভাব দূর করে দাও, আমার অভাব দূর করে দাও, আমার ঋণ থেকে আমাকে হেফাজত করো। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, এই হাদিসের মধ্যে এই দোয়াটি রয়েছে। এই দোয়াটি আমরা 10 বার পড়ব ঘুমানোর পূর্বে। তারপর আমরা ঘুমানোর পূর্বে মাসনুন দোয়াটি পড়ে আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পড়ে ঘুমিয়ে যাব। সুপ্রিয় দর্শক, দোয়াটি কতবার পড়বেন? 10 বার পড়বেন। কীভাবে পড়বেন? ডান কাত হয়ে শুয়ে ডান গালের নিচে ডান হাত রেখে তারপর ঘুমানোর দোয়া পড়ে ঘুমিয়ে যাবেন। প্রিয় দর্শক, দোয়ার আমলটি কদিন করতে হবে? দোয়ার আমলটি কদিন করবেন? সুপ্রিয় দর্শক, দোয়াটি আপনি প্রতিদিন ঘুমানোর পূর্বে করার চেষ্টা করবেন, সব সময় পড়বেন। যদি কখনো ছুটে যায়, পড়তে পারেন নাই, কোনো সমস্যা নাই, হতাশ হবেন না। যখন সুযোগ পাবেন, আপনি অবশ্যই ঘুমানোর পূর্বে এই দোয়াটি পড়ার চেষ্টা করবেন। কয়েকদিন করে আপনি ছেড়ে দিবেন না, কয়েকদিন করে ছেড়ে দিলে হবে না, সব সময় করার চেষ্টা করবেন। কখন কবুল হবে বলা তো যায় না, অবশ্যই গায়েবী সাহায্য পাবেন, কোনো সন্দেহ নেই। অবশ্য মনে রাখবেন, দোয়াটি কবুল হওয়ার শর্ত কি? দোয়াটি কবুল হওয়ার শর্ত হলো হারাম থেকে বেঁচে থাকা, হালাল খাদ্য গ্রহণ করা। অবশ্য যদি আপনি চান আপনার দোয়া কবুল হোক, আপনার আমল কবুল হোক, জান্নাত পেতে চান, জাহান্নাম থেকে বাঁচতে চান, তাহলে হারাম বর্জন করতেই হবে, হারাম থেকে বেঁচে থাকতে হবে, হালাল খাদ্য গ্রহণ করতে হবে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়ার আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসুন এ পর্যন্ত সকল সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।